এই মেয়ে, শুধু ঘরে বসে বসে আমাদের অন্ন ধ্বংস করলে হবে? বাড়িতে তো কিছু কাজও করতে হবে। তোমাকে আমরা শুধু শুধু বসে বসে খাওয়াতে পারবো না।
মা, আপনি যে বলছেন আমি সবসময় বসে থাকি, আপনি তো সমস্ত কাজই আমাকে দিয়ে করান, তাহলে এখন বলছেন কি করে এসব কথা?
আমি একটা ভাগ্য করে বৌমা পেয়েছি। ভেবেছিলাম কোথায় আমি বুড়ো বয়সে বসে থাকবো আর সেই সমস্ত কিছু কাজ করবে, সে আর আমার কপালে জুটলো না।
তা আপনি বলুন না, আপনার কি কাজ করে দিতে হবে? আমি সব কাজ করে দিচ্ছি।
ও বাবা, কোথা থেকে এসেছে গো এই মেয়ে? এই মেয়ে নাকি সমস্ত কাজ একেবারে হাতে নাতে বুঝিয়ে দিতে হবে, তবে উনি কাজ করবে। কেন, তোমার মা কি তোমাকে কোনো কাজই শিখিয়ে দেয়নি নাকি?
আচ্ছা মা, আপনি তো আমাকে সহ্য করতে পারেন না, আপনার ছেলে আপনাকে না জানিয়ে আমাকে বিয়ে করেছে বলে। তা এর মধ্যে আমার মা বাবা কি করলো যে আপনি শুধু শুধু আমার মা বাবাকে টেনে নিয়ে কথা বলছেন?
এই মেয়ে, আমার মুখে মুখে তুই কথা বলছিস? তোর তো দেখছি বড্ড সাহস বেড়ে গেছে।
মা, এতে সাহসের কি আছে? যেটা সত্যি কথা সেটাই তো আমি আপনাকে বললাম, আর আমি সত্যি কথা বলতে কখনো ভয় পাই না।
বলাচ্ছি তোকে আমি সত্যি কথা। তোর মুখে বড্ড বড় বড় কথা হয়েছে। এখন চুপচাপ এই নোংরা কাপড়গুলোকে নিয়ে নদীতে যা, আর নদী থেকে এই কাপড়গুলোকে কেচে নিয়ে আয়। আর যদি এর মধ্যে একটু নোংরা লেগে থাকে তাহলে দেখবি তোর অবস্থা কি করি।
এই তো আমি চলে এসেছি। নে, এবার তাড়াতাড়ি কাপড়গুলোকে কেচে নিয়ে বাড়িতে চলে যাই।
তা বলছি বৌমা, তুমি তো আমাদের সেই সুলেখার নতুন বৌমা, তাই তো?
হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন। তা আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আসলে আমি ওনাদের প্রতিবেশী। তুমি এই গ্রামে নতুন এসেছো আর সেই রকমটা আমাদেরকে চেনো না, সেই জন্য হয়তো তুমি আমাকে চিনতে পারছো না। চিন্তা করো না, ধীরে ধীরে সব জেনে যাবে।
হ্যাঁ, সে তো অবশ্যই, কয়েকদিন থাকার পর তো সবাই চেনা জানা হয়েই যায়।
আচ্ছা বৌমা, তোমার শাশুড়ি কেমন? তোমার শাশুড়ির আচার আচরণ তোমার ভালো লাগে?
আপনি যখন এই কথাটাই জিজ্ঞাসা করছেন তাহলে শুনুন, আমার শাশুড়ি একদম ভালো নয়। ওনার আচার আচরণ আমার একদম ভালো লাগে না।
এই তো, এটাই মোক্ষম সুযোগ এদের সংসারের মধ্যে আগুন লাগাবার। এর মুখ থেকে সমস্ত কথা বের করে নিয়ে এরই শাশুড়ির কাছে গিয়ে আমি লাগাবো, তাহলে এদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হবে আর সংসারে আগুন লেগে যাবে।
কি হলো কাকিমা, তুমি কি কিছু ভাবছো নাকি?
না না, আমি আবার কি ভাববো, তবে ঠিকই বলেছ, তোমার শাশুড়ির আচার আচরণ একদম ভালো নয়, একদম খিটখিটে।
খিটখিটে মানে একেবারে যা তা। আমি প্রেম করে বিয়ে করেছি, এটা তো আমার দোষ, তা আমার মা বাবাকে কেন এর মধ্যে টানছে সেটা আমি বুঝতে পারছি না। আপনি বলুন না, এটা কি উনি ঠিক করছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তো তুমি একদম ঠিক কথাই বলেছ। কথায় কথায় তোমার মা বাবার কথা নাই টানতে পারতো।
যবে ও মরবে তবে আমি শান্তি পাবো, তার আগে আমি শান্তি পাবো না। ঠিক আছে কাকিমা, আমার কাপড় কাচা হয়ে গেছে, আমি এবার আসছি, আমার বাড়ির দিকে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ বৌমা, তুমি যাও। সুলেখা, ওই সুলেখা, তুই কোথায় রে? এই তোরে নমিতা, আমি ঘরে বসে আছি। তা বল, এই বিকেল বেলায় আমাদের বাড়িতে কি করতে এলি? না না, এমনি একটু ঘুরতে এলাম। অনেক দিন হলো তো একটা পিকনিক হয়নি। চল না আমরা একদিন হাঁসের মাংসের পিকনিক করি। হ্যাঁ, পিকনিক করলেই তো সে করা যায়, তাতে তো আর কোনো অসুবিধে নেই। তা তোর বৌমা কোথায়? তোর বৌমাকে তো দেখতে পাচ্ছি না। আমার বৌমা একটু কাজে বেরিয়েছে, বাইরে গেছে। বল না কি বলবি? ও, তোর বৌমা বাইরে গেছে, তো তাহলে শোন কি হয়েছে। কি হয়েছে রে? আজ সকালে তো তুই তোর বৌমাকে কাপড় কাচতে পাঠিয়েছিলিস। হ্যাঁ, তা তো পাঠিয়েছিলাম, তাতে কি হয়েছে? আর বলিস না, সেখানে আমি উপস্থিত ছিলাম। আমি শুধু তোর বৌমাকে জিজ্ঞাসা করেছিলাম একবার যে তোমার শাশুড়ি মা কেমন, আর সে বলল নাকি যে তুই একদম খিটখিটে, বদমেজাজি, যেটা বলবি সেটাই করতে হবে, কথায় কথায় ওর মা বাবাকে টেনে আনিস, এই সব কথা বলেছে জানিস? সত্যি এই সব কথা বলছিল নাকি? নাকি তুই আমাকে মিথ্যে কথা বলছিস? ঠিক আছে, তোকে আমার কথা বিশ্বাস করতে হবে না, তবে যেটা সত্যি সেটাই বললাম।
তা আর কিছু বলছিল নাকি নমিতা? হ্যাঁ, এটাও বলছিল নাকি যে যবে ওই বুড়িটা মরবে তবে আমার শান্তি হবে। দাঁড়া, আজকে ওকে বাড়িতে একবার আসতে দে, ওর একদিন কি আমার একদিন আজকে। দেখো, তোমরা ওইভাবে ঝগড়া করতে যেও না, এই নতুন নতুন বিয়ে হয়েছে, এখন তোমরা একটু সাবধানে থেকো। তোকে আর আমাকে এত জ্ঞান দিতে হবে না, আমি যা বোঝার তা বুঝে গেছি।
মা, ও মা, আপনি কোথায় গেলেন? উঠানে আগুন জ্বালিয়েছি, এখানে এসে একটু তাপ নেবেন আসুন। বড্ড শীত পড়েছে, আগুনের তাপটা নিলে একটু ভালো লাগবে।
বৌমা, ও বৌমা, তোমার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ মা, বলুন না কি বলবেন।
বৌমা, আমাদের একদিন পোড়া হাঁসের মাংসের পিকনিক হবে এই বাড়িতে, তা তুমি থাকবে তো?
মা, এ আপনি কি বলছেন? আপনি তো জানেন যে আমি প্রকৃতিটাকে কত ভালোবাসি। এই প্রকৃতির পশুগুলোকে আমি মেরে কখনো খাইনি, সেটা তো আপনি জানেন। তাহলে আপনি আমাকে বলছেন কেন?
তাহলে শুনে রাখো, তোমার জন্য আমরা রোজের রান্না করতে পারবো না, আমরা শুধু পোড়া হাঁসের মাংসই রান্না করব। তাতে তোমার খেতে ইচ্ছে হয় খাবে, নইলে শুকিয়ে থাকবে।
মা, আপনি আমাকে এইভাবে কেন বলছেন?
হ্যাঁ, কেন বলবো না? একমাত্র শুধু তোমার জন্য আমাদের বাড়িতে আর মাংস রান্না হয় না। আমাদের একদিন খেতে ইচ্ছা হয়েছে, আমরা পোড়া হাঁসের মাংসের পিকনিক করে খাবো।
না মা, আপনাদের অন্য কোথাও খেতে ইচ্ছে হলে খান, কিন্তু আমাদের বাড়িতে ওই জিনিসটা করবেন না।
সেটা আমরা বুঝে নেব কোথায় আমরা রান্না করে খাবো। আর বলি, তোমার তো সাহস কম নয়, তুমি নদীতে কাপড় কাচতে গিয়ে আমার নামে কি সব খারাপ খারাপ কথা বলে এসেছো।
কই মা, আমি তো কিছু খারাপ খারাপ কথা আপনার নামে।
আবার তুই মিথ্যা কথা বললি? তুই কি ভাবলি তুই যদি আমাকে না বলিস আমি কি আর কোথাও থেকে খোঁজ খবর পাবো না? আমি সব খোঁজ খবর পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, জেনে গেছেন তো কি হয়েছে? যেটা সত্যি সেটাই বলেছি।
মা, ও মা, গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে গো? তোমরা তাড়াতাড়ি বেরিয়ে এসো, আমি বাড়িতে ফিরে এসেছি।
আরে তুমি আজ হঠাৎ করে বাড়িতে ফিরে এলে?
হ্যাঁ, এই তো গো গিন্নি, আমি একটু কাজের জন্য এ গ্রামেতে এসেছি আর বেশ কয়েকদিন এখানে থাকবো।
বাবা, ও বাবা, তুই এসেছিস বাড়িতে? আমার যে তোর জন্য কতটা মন খারাপ হচ্ছিল সেটা তোকে আমি বলে বোঝাতে পারবো না।
এই তো মা, আমি চলে এসেছি। তোমাকে আর মন খারাপ করতে হবে না।
তা বাবা, তুই এতদিন পর এই গ্রামেতে ফিরে এলি, তা আমাদের খবর নিতে পারিসনি? আমরা তো তোকে আনতে যেতাম।
আরে মা, যদি তোমাদেরকে খবর দিয়েই আসতাম তাহলে তোমরা আর আনন্দিত হতে কোথায়? তাহলে তো তোমরা জেনেই যেতে যে আমি বাড়িতে আসছি। আর এখন তোমরা জানো না, হঠাৎ করে তোমরা দেখলে আমি চলে এসেছি। তোমাদের মুখের আনন্দটা তোমরা দেখো।
ঠিক আছে বাবা, ঠিক আছে, অনেক হয়েছে, এবার ঘরে চল। সেই কখন বাড়ি থেকে বেরিয়েছিস, দুমুঠো খাবি চল। শহরে গিয়ে তো একেবারে শরীরটা শুকিয়ে গেছে, মনে হচ্ছে তো ভালো করে কিছুই খাসনি।
হ্যাঁ মা, চলো চলো, বড্ড খিদে পেয়েছে। তোমার হাতের আজকে রান্না খাবো। শহরে গিয়ে তোমার হাতের রান্না বড্ড মিস করেছিলাম গো, আজকে জমিয়ে খাবো। কি হয়েছে গো গিন্নি তোমার? এতদিন পর বাড়িতে ফিরে এলাম, কোথায় তুমি একটু হাসি খুশি থাকবে তা নয়, এরকম মনমরা হয়ে।
না না, কি আবার হবে, কিছুই হয়নি, তুমি শুয়ে পড়ো।
গিন্নি, আমি তোমার সঙ্গে না থাকতে পারি, কিন্তু আমি তো তোমারই স্বামী। আমি সব বুঝতে পারি, তোমার কিছু না কিছু একটা হয়েছে। কি হয়েছে আমাকে খুলে বলো।
শোনো তাহলে, তোমার মা খুবই খারাপ। তোমার মা আমাকে কথায় কথায় হুমকি দেয়, গালে চড় মারে, আর কথায় কথায় আমার মা বাবাকে তুলে আনে। তুমি বলো, এটা কি উনি ঠিক করেন?
গিন্নি, এ তুমি কি বলছো? আমার মা কখনো এরকম করতে পারে না।
তাহলে তুমি কি বলতে চাইছো? আমি তোমাকে মিথ্যে কথা বলছি?
আরে না না গিন্নি, আমি কি তোমাকে সেটা বললাম তুমি মিথ্যে কথা বলছো? আমি শুধু বলছি তুমি মায়ের সাথে একটু মিলেমিশে থাকো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
কিন্তু কিন্তু উনি তো আমাকে মানতে চায় না। উনি আমাকে দিনের পর দিন গাধার মতো খাটায়। আমারও তো ইচ্ছে হয় যে আমার শাশুড়ি আমাকে রান্না করে খাওয়াবে, কিন্তু না, দিনের পর দিন সেই আমাকেই রান্না করতে হয়।
আসলে গিন্নি, আমি তো আমার মাকে না জানিয়ে তোমাকে বিয়ে করেছি, সেই জন্যই আমার মা একটু তোমার প্রতি রেগে আছে।
তা বলে এইভাবে ব্যবহার করবে?
তুমি একটু আমার মায়ের সাথে মিলেমিশে থাকো গো, দেখবে সব ঠিক হয়ে যাবে। আর দেখবে সব থেকে তোমাকেই ভালোবাসবে।
ঠিক আছে, দেখাই যাবে। নাও, এবার ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে। কাল সকালে তো আবার কোথায় যাবে বলছিলে।
কাকিমা, কাকিমা, আমি চলে এসেছি।
তা তুই এতক্ষণ কোথায় ছিলিস রে? আমি তো এতক্ষণ ধরে তোর জন্যই অপেক্ষা করছিলাম।
আসলে আজকে একটু আসতে দেরি হয়ে গেল।
ঠিক আছে, ঠিক আছে, বস, নইলে আরো দেরি হয়ে যাবে। তাড়াতাড়ি আঁকার খাতাটা খোল। মা, আপনাকে বারবার করে বারণ করা সত্ত্বেও আপনি ওই হাঁসটাকে মেরে ফেললেন। আমি তো আপনাকে বলেছিলাম আমার সামনে ওই হাঁসটাকে কাটবেন না।
কোথায় কাটবো আর কোথায় আমরা পিকনিক করব সেটা কি তোমাকে জিজ্ঞাসা করে করতে হবে নাকি? আমাদের ইচ্ছে হয়েছে তাই আমরা আমাদের বাড়িতেই রান্না করছি।
মা, আপনি কিছু মনে করবেন না, আপনাকে একটা ছোট মুখে বড় কথা বলছি। ওই হাঁসটার জায়গায় যদি আপনি হতেন বা আপনাকে যদি এইভাবে মারা হতো তাহলে আপনার কেমন লাগতো?
আবার মুখে মুখে বড় বড় কথা বলছিস। তোর যখন এগুলো দেখতে সহ্যই হচ্ছে না তাহলে বাড়ি ছেড়ে বেরিয়ে যা না। কে থাকতে বলেছে তোকে?
হ্যাঁ মা, চলে তো যাবই। আপনার বাড়িতে আমি আর এক মুহূর্তও থাকবো না।
এই তো, ঠিক যেটাই আন্দাজ করেছিলাম ঠিক সেটাই হয়েছে। এদের সংসারে অবশেষে আগুনটা লাগিয়েই দিলাম। যাও যাও, এই বাড়ি থেকে বের হয়ে যাও, এ বাড়িতে আর কখনো ফিরে আসবে না।
হে ওপরওয়ালা, আমার সাথে কেন সব সময় এই রকম হয়? আমি কি এতটাই খারাপ? আমার কপালে কি এই রকম সমস্ত কিছু জোটে?
মা, ও মা, তুমি এই ঘন জঙ্গলের মধ্যে বসে বসে কাঁদছো কেন? তোমাকে তো এই জঙ্গলেতে আগে কখনো দেখিনি।
আমি বাড়িতে ঝগড়া করে বাড়ি ছেড়ে চলে এসেছি। আমি আর ওই বাড়িতে ফিরে যাব না।
দেখো মা, এটা বললে হয়? সবারই সংসারে কিছু না কিছু একটা ঝামেলা হয়, তা বলে কি এইভাবে রাগ করে বাড়ি ছেড়ে বেরিয়ে চলে আসতে হয়? যাও মা, তুমি বাড়িতে ফিরে যাও, এইখানে বসে থেকো না, এ জায়গাটা খুবই খারাপ।
না বুড়িমা, আমি ওই বাড়িতে কখনো ফিরে যাব না। যেই বাড়িতে পশু পাখির জন্য কোনো দরদ নেই, সেই বাড়িতে আমি ফিরে যাব না। তাতে আমাকে এই জঙ্গলের মধ্যে থাকতে হয়, আমি থাকবো।
আচ্ছা ঠিক আছে, তোমার সব কথাই আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, চলো, আমি তোমাকে সাহায্য করব।
বুড়িমা, আপনি আমাকে কিভাবে সাহায্য করবেন?
আমার এই জঙ্গলের মধ্যেই একটা ছোট্ট কুটির আছে, তুমি সেখানে গিয়েই থাকবে।
না বুড়িমা, এতে আপনারই কষ্ট হবে। আপনি একই চলতে পারছেন না, আপনার দিন আনা দিন খাওয়া। আমি যদি যাই তাহলে আপনার তো অনেক কষ্ট হবে।
তোমাকে তো আমি আমার মেয়ের মতোই ভাবছি, তাহলে আমার কষ্ট হবে কেন? তুমি চলো, আমার ওই ছোট্ট কুঠিরে চলো। তাহলে সুলেখা, অবশেষে তোর বৌমা এই বাড়ি ছেড়ে চলে গেল। হ্যাঁ রে, আজ এতদিন পর আমি স্বাধীন হয়েছি, একটু খোলামেলা করে এই বাড়িতে ঘুরতে পারছি। যতদিন ওই মেয়েটা আমাদের বাড়িতে ছিল আমার দম বন্ধ হয়ে আসছিল। হ্যাঁ, আজই তাকে তাড়িয়ে দিয়ে তুই আজ খুবই খুশি। তবে তোর ছেলে এসে যদি তোকে চেঁচায় তখন কি হবে? সেসব নিয়ে তুই এত চিন্তা করিস না, আমি সব কিছুরই ব্যবস্থা করেই রেখেছি। তাহলে তো আর কোনো কথাই নেই। কিন্তু একটা সমস্যা আছে। কি সমস্যা রে সুলেখা? যদি ওই মেয়ে আমার ছেলের কাছে যায় আর আমার ছেলের কাছে গিয়ে আমার নামে সমস্ত কথা বলে দেয়, তাহলে আমার ছেলে তো আমাকে ভুল ভাববে। তোর তুই যে কি বলিস না, তোর বৌমা তো একেই এই গ্রামেতে নতুন এসেছে, আর তোর ছেলেও তো এখানে এসে কোথায় একটা কাজে গেছে। সে কি জেনে বসে থাকবে যে তোর ছেলে কোথায় আছে? আরে তাই তো রে, এটা তো আমি একদম ভেবেই দেখিনি। আর আমার ছেলে এসে যদি ওই মেয়ের খোঁজ নেয়, আমি বলে দেব যে আমি জানি না। ব্যাস, তাহলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর সেও আমাকে আর সন্দেহ করবে না যে এর পেছনে আমি আছি বলে। হ্যাঁ, যা করি সব কিছু ভেবে চিন্তে করবি, যেন এরপরে আমি না ফেঁসে যাই। না না, তুই চিন্তা করিস না, এর মধ্যে তুই ফাঁসবি না, তুই নির্দ্বিধায় থাক। ঠিক আছে সুলেখা, আমি এবার চললাম, আমাকে আবার বাড়ির দিকে যেতে হবে তো। হ্যাঁ, খেতে খেতে গল্প করতে করতে বেশ অনেক সময় চলে গেল। যা, তুই তোর বাড়ির দিকে যা, আর আমাকেও এদিকে সব কিছু গোছাতে হবে।
মা, ও মা, আমি চলে এসেছি গো। আর গিন্নি কোথায় গেলে? আমাকে একটু জল খাবার এনে দাও।
বাবা, তুই চলে এসেছিস? দাঁড়া, তোকে খাবার দিচ্ছি। সেই কোন সকালবেলা তো বেরিয়েছিলিস, কিছুই তো মনে হয় খাসনি। আমি এবার খাবার এনে দিচ্ছি, খা।
কি হলো গো মা? তোমার বৌমাকে এতবার ধরে ডাকছি, সে কোনো সাড়া শব্দ দিচ্ছে না কেন?
তোর গিন্নি তো বাড়িতে নেই। তোর গিন্নি তো সেই সকালবেলাতেই বাড়ি থেকে বেরিয়েছিল, তারপর থেকে তো বাড়িতেই ফিরে আসেনি।
সে কি বলছো গো তুমি? বাড়িতে ফিরে আসেনি মানে? সে কোথায় গেল তুমি তার একবারও খোঁজ খবর নিলে না?
আমি তার খোঁজ খবর কেন নিতে যাব? সে আমাকে সব সময় অপমান করছে। আমি শুধু শুধু তাকে খোঁজ খবর নিতে যাবই বা কেন? আমি তোকে এখন পোড়া হাঁসের মাংস দিয়ে ভাত দিচ্ছি, তুই তাড়াতাড়ি খেয়ে নে।
দাঁড়াও দাঁড়াও, তুমি কি বললে? পোড়া হাঁসের মাংস রান্না হয়েছে, তাই তো? আমার তো মনে হচ্ছে এসবের পিছনে তোমারই হাত আছে।
কি বলতে চাইছিস কি রে দীপক?
আমার গিন্নি কোনো পশু রান্না নিজের চোখে দেখতে পারে না, সহ্য করতে পারে না। আমার মনে হচ্ছে আমাদের বাড়িতে ওরা পোড়া হাঁসের মাংস রান্না করেছে বলে বাড়ি ছেড়ে বেরিয়ে চলে গেছে।
হ্যাঁ, তুই যখন সব বুঝতেই পেরে গেছিস তাহলে শুনে নে, এই সবার পিছনে আমারই হাত আছে।
মা, তুমি এতটা নিষ্ঠুর হতে পারলে কি করে? তুমি তোমার বৌমাকে এভাবে বাড়ি থেকে বের করে দিলে। সে তো শুধুমাত্র বলেছিল যে হাঁসের মাংস রান্না করবে না, শুধু এতটুকু কারণের জন্য তুমি বাড়ি থেকে বের করে দিলে। ছি!
হ্যাঁ, এখন তো আমাকে বলবি, এভাবে ছোট থেকে এতটা বড় করলাম এই সব কথা শোনার জন্যই তো। বাহ, খুব ভালো।
নে বাবা, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি হাত চালিয়ে কাঠগুলোকে সংগ্রহ কর। আজকে তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি বাজারে না গেলে কাঠগুলো বিক্রি করতে পারবো না রে, চল।
এই তো বাবা, আমি তাড়াতাড়ি তো কাঠগুলোকে কুড়াচ্ছি, যতটা পারি আমি তাড়াতাড়ি করছি।
হ্যাঁ রে হ্যাঁ, তাড়াতাড়ি কর।
বাবা, ও বাবা!
কি হয়েছে রে? তাড়াতাড়ি কাঠ সংগ্রহ কর না। আরে বাবা বাবা করে যাচ্ছিস কেন?
দেখো না বাবা, ওটা তো দীপক কাকার স্ত্রী মনে হচ্ছে, আমি যার কাছে আঁকা শিখতে যেতাম।
তাই তো রে, আমার তো তাই মনে হচ্ছে। তা তোর কাকিমা এখানে কেন?
শোনো তাহলে।
ও, এই জন্যই তোর কাকিমা এখানে আছে। তা তুই তোর কাকাকে গিয়ে খবর দে, নইলে তোর কাকা তো চিন্তা করবে।
হ্যাঁ গো, চিন্তা করাটা তো স্বাভাবিক ব্যাপার।
শুভেন্দু, তুই একটা কাজ কর বুঝলি, তোকে আর কাঠ সংগ্রহ করতে হবে না। আমি আজকে সমস্ত কাঠ সংগ্রহ করে বাজারে গিয়ে বিক্রি করে দেব। তুই তাড়াতাড়ি বাড়িতে যা আর তোর দীপক কাকাকে গিয়ে সমস্ত কথা বলে দে।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি চললাম। আর তুমি সাবধানে কাঠগুলোকে কুড়িয়ে নিয়ে বাজারে যেও, কেমন?
হে ওপরওয়ালা, আমার সাথেই কেন এরকম ঘটনাগুলো ঘটে? ভেবেছিলাম কোথায় বিয়ে করে একটু সুখে শান্তিতে ঘর সংসার করব, কিন্তু সেটা দেখছি আমার কপালে আর নেই।
দীপক কাকা, দীপক কাকা, তুমি এখানে বসে আছো আর আমি তোমাকে গোটা গ্রামটা ঘুরে ঘুরে খুঁজে বেড়াচ্ছি।
কেন রে, কি হয়েছে? তুই আমাকে গোটা গ্রাম ধরে খুঁজে বেড়াচ্ছিস কেন?
আসলে কাকা, আমি কাকিমার খোঁজ পেয়েছি।
সে কি রে, কি বলছিস তুই? তোর কাকিমার খোঁজ পেয়েছিস? তা তোর কাকিমা এখন সুস্থ আছে তো? সে ঠিক আছে তো? কোনো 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 অপস্থিতির মধ্যে পড়েনি তো?
না না, কাকিমা একদম ঠিকঠাকই আছে, তার কোনো ক্ষতি হয়নি।
তা তোর কাকিমা আছে কোথায়? আর তুই তার খোঁজ খবর পেলি বা কোত্থেকে?
আসলে কাকা, তুমি তো জানো যে আমার বাবা দিন আনা দিন খাওয়া।
সেটা তো জানি, আর সেই জন্যই তো তোর কাকিমা তোকে বিনা মূল্যতেই আঁকা শেখাতো।
হ্যাঁ গো, আজকে সকালে আমি বাবার সাথে জঙ্গলে গিয়েছিলাম কাঠ পোড়াবার জন্য, আর সেখানে গিয়ে দেখি যে কাকিমা একটা বুড়ির কুটুরিতে আছে। সেটা দেখেই তো তোমার কাছে ছুটে এলাম তোমাকে খবর দেওয়ার জন্য।
তা শুভেন্দু, তোর মনে আছে তো তুই কোথায় তোর কাকিমাকে দেখেছিলিস?
হ্যাঁ গো কাকা, সে আবার মনে থাকবে না? সব মনে আছে আমার।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে চল। আমি আর এক মুহূর্ত অপেক্ষা করতে চাইছি না। চল চল, তুই আমাকে তোর কাকিমার কাছে নিয়ে চল, আমার আর ভালো লাগছে না।
ঠিক আছে কাকা, চলো, তুমি আমার পেছনে পেছনে চলো।
তা মা, তুই যে এখানে আছিস সেটা তোর স্বামী জানে?
না গো বুড়িমা, আমার স্বামী কিছুই জানে না।
তাহলে সে তো তোর জন্য চিন্তা করছে।
কিন্তু আমি যে সেই বাড়ি ছেড়ে চলে এসেছি সেটা সে জানে না। আমি যখন বাড়ি থেকে আসছিলাম তখন সে কাজে বেরিয়েছিল। আশা করছি এতক্ষণে গোটা গ্রাম খুঁজতে বেরিয়ে গেছে সে, আমাকে দেখতে পায়নি বলে।
গিন্নি, গিন্নি, তুমি এখানে আছো আর আমি তোমাকে গোটা গ্রামটা খুঁজে বেড়াচ্ছি গো।
দেখ রে মিতা, তোর স্বামী তোকে কতটা ভালোবাসে, আর তুই তার কাছ থেকে ছেড়ে এসে আমার কাছে এসে থাকছিস।
ধন্যবাদ বুড়িমা, তুমি যদি না থাকতে তাহলে আমার গিন্নি হয়তো এতক্ষণ পর্যন্ত ঠিকভাবে থাকতে পারতো না। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
না না, আমাকে ধন্যবাদ দিতে হবে না, ধন্যবাদ দে ওপরওয়ালাকে। ওপরওয়ালা ঠিক সময় আমার সঙ্গে তার দেখা করিয়ে দিয়েছে, নইলে সে হয়তো এই জঙ্গলেতেই ঘুরে বেড়াতো।
গিন্নি, গিন্নি, তুমি চলো, তুমি আমার সাথে বাড়িতে ফিরে চলো।
না গো, আমি ওই বাড়িতে আর মোটেও ফিরে যাব না। ওই বাড়ি ছেড়ে আমি যখন একবার চলে এসেছি, ওই বাড়িতে আমি আর ফিরে যাবই না।
গিন্নি, আমি সব বুঝতে পারছি, তুমি আমার মায়ের জন্য ওই বাড়ি ছেড়ে চলে এসেছো। ঠিক আছে, ঠিক আছে, তুমি যখন ও বাড়িতে যেতে চাইছো না তখন তোমাকে যেতে হবে না। তুমি আমার সাথে একেবারে শহরেতেই চলে যাবে আর সেখানে গিয়েই থাকবে।
হ্যাঁ, আমি শহরেই যাব আর সেখানে গিয়েই থাকবো।
কাকা কাকিমা, তোমরা চলে যাচ্ছ, আমি তোমাদের খুব মিস করব। আর আমিও যখন বড় হব তোমাদের মতো আমিও শহরে চলে যাব।
এরকমই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।